হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান MCQ type question part 17-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। EHR এর পূর্ণরূপ কি? Electronic health record. Ural পর্বতের পশ্চিমাংশে কোন মহাদেশ? ইউরোপ মহাদেশ। প্রাচ্যের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? ওসাকা। The modern state গ্রন্থের লেখক কে? ম্যাকাইভার। শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গের নাম কি? ফুসফুস। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে কে? ICC, international criminal court. Ananya সাহিত্য পুরস্কার 1431 কে কে পেয়েছেন? নূরে জান্নাত ও নুসরাত নুসিন। সময়ের আগে জন্ম নেওয়া নবজাতক, আকালিক নবজাতক জন্মদানে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? বিশ্বে প্রথম। COP29 এর নাম কি দেওয়া হয়েছিল? ফাইন্যান্স কপ বা জলবায়ু আর্থিক সম্মেলন। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ শব্দটির প্রবক্তা কে? Marshall McLuhan. Lawachara জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মৌলভীবাজার। সফোক্লিস কোন দেশের সাহিত্যিক? গ্রিস। কোরিয়া যুদ্ধ শুরু হয়েছিল 1950 সালে। মিয়ানমারের সাথে বাংলাদেশের একমাত্র স্থলবন্দর কোনটি? টেকনাফ। আলুটিলা পাহাড় কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। কোন নদীকে বাংলাদেশের সুয়েজ খাল বলা হয়? গাবকান নদী। ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক কোন দেশের? রাশিয়ার। পুলিশের জরুরি পরিষেবা 999-এর কার্যক্রম শুরু হয় কোন সাল থেকে? 2017 সাল থেকে। জিকা রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশা। তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? মায়ানমারের। LISP কি? একটি প্রোগ্রামিং ভাষা। জীবের দিবারাত্রি সবসময় কোন প্রক্রিয়াটি সংঘটিত হয়? শ্বসন প্রক্রিয়া। বিশ্বের প্রথম এইডস রোগী শনাক্ত হয় 1981 সালে। ল্যান্সেট কোন দেশভিত্তিক চিকিৎসা সাময়িকী? যুক্তরাজ্য ভিত্তিক। বাংলা ও বাঙালিয়ান শব্দ দুটি কোন শব্দ থেকে এসেছে? বঙ্গ। বঙ্গ শব্দের অর্থ কি? জলাভূমি বা কার্পাস তুলা। চীনা ও তিব্বতী শব্দের মিল বঙ্গকে অনেকে চীনা ও তিব্বতী শব্দ বলে উল্লেখ করেন। বঙ্গের অং অংশের সাথে গঙ্গা, হোয়াংহো, ইয়াংসিকিং ইত্যাদি নদীর নামের সাথে মিল রয়েছে। বাংলায় যেহেতু অনেক জলাশয়ের নাম রয়েছে তাই একে বঙ্গ বলা হয়। সুকুমার সেনের মতে বঙ্গের আর একটা অর্থ হলো কার্পাস তুলা। সারা দেশে অনলাইনে চিকিৎসা সেবা পৌঁছে দিতে চালু হওয়া অ্যাপটির নাম কি? সুখী। GPS এর পূর্ণরূপ কি? Global positioning system. বর্তমানে বাংলাদেশে কতটি সিটি কর্পোরেশন রয়েছে? 12টি। বৃক্কের অপর নাম কি? কিডনি। মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? Abu Jafar Obaidullah. Theory of relativity কে আবিষ্কার করেন? Albert Einstein.
নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা। আইসল্যান্ড অফ সাইলেন্স বা নিঃশব্দের দ্বীপ বলা হয় কোনটিকে? নিঝুম দ্বীপকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুদে বার্তা প্রেরণে বহুল চর্চিত ভাষা কি নামে পরিচিত? টেক্সটপিক। ভারতের কোন নদী বাংলাদেশের ভেতরে সুরমা ও কুশিয়ারা নামে দুইটি ভাগে বিভক্ত হয়েছে? বরাক নদী। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আবারও।